কোন দুনিয়ায় বাস করছি জানি না আমরা। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূলের অত্যাচার মধ্যযুগকেও হার মানাচ্ছে। ঘরের মেয়েদের আন্দোলন করার অপরাধে গ্রেপ্তার করে তাদেরকে নির্যাতন করছে, তাদের দেহে গরম মোম ঢেলে মধ্যযুগকে হার মানিয়ে দিচ্ছে তৃণমূলের এই অত্যাচার। বাংলার দিদি, আর কতদিন, আর কতদিন আপনার নেতৃত্বে বাংলায় এই মধ্যযুগীয় বর্বরতা চলবে আমরা জানতে চাই। বাংলার মানুষ মানবে না, মানবে না, মানবে না। কি জুলুম চলছে, জুলুম। এই সিভিক ভলেন্টিয়াররা মূলত তৃণমূল নেতাদের রেকমেন্ডেশনে নিযুক্ত হয়। জুলুম চলছে, দেখতেই পাচ্ছেন। এটা যেমন পুলিশ আছে, পুলিশের পাশাপাশি আরেকটা তৃণমূলের পুলিশ বাহিনী, একটা পুলিশ বাহিনী সরকারি পুলিশ বাহিনী, যাদেরকে আমরা দেখতে পাই থানায় ড্রেস পরে, আরেকটা পুলিশ বাহিনী তৃণমূলের পুলিশ বাহিনী, যাদের নাম সিভিক বাহিনী। Civic and non civic. Non civic হচ্ছে একটা গোত্রের পুলিশ, আর সিভিক হচ্ছে আরেকটা গোত্রের পুলিশ। ওটা তৃণমূল দ্বারা পরিচালিত হয়। দুটোই তৃণমূল দ্বারা পরিচালিত হয়, কিন্তু সিভিকটা ডাইরেক্ট তৃণমূলের রিক্রুটেড, তৃণমূলের নিয়োগ করা লোক। এটা তো হওয়া উচিত। আমি বলবো ভারতবর্ষের কোথাও জাল ওষুধ যেন না পায়, কারণ মানুষ পয়সা দিয়ে জাল ওষুধ কিনে নিজের জীবনকে বিপদের মধ্যে ফেলে দেওয়ার যে পরিস্থিতি তৈরি করে, সেটা মানুষ অজান্তে করে, অজ্ঞানতায় করে। আমরা সাধারণ মানুষ, আমরা কি ডাক্তার? আমরা কি ওষুধের গুণমান বুঝবো? আজকে সেই জায়গায় জীবন মৃত্যুর খেলা চলছে এখানটায়। মৃত্যু নিয়ে ছিনিমিনি চলছে, স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি চলছে, চিকিৎসা নিয়ে ছিনিমিনি চলছে এই বাংলায় তৃণমূলের জমানায়, যেখানটায় জাল ওষুধের ছড়াছড়ি এ বাংলায়। আগামী দিনে ভালো ওষুধকেও মানুষ বিশ্বাস করতে পারবে না। আগামী দিনে ভালো ওষুধের উপরে মানুষের ভরসা হারিয়ে যাবে। মানুষ যাবে কোথায়? মানুষ যাবে কোথায়? এর আগেই বলেছিলাম, আজও বলছি, সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। যে দপ্তর মমতার হাতে, সে দপ্তর মায়ের ভোগে। যে দপ্তর মমতা ব্যানার্জির হাতে, সে দপ্তর দুর্নীতির ভোগে। যে দপ্তর মমতা ব্যানার্জির হাতে, সে দপ্তর অদক্ষতার ভোগে।
ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া উচিত আমি মনে করি। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ না সারা ভারতবর্ষের মানুষের আস্থা বিচার ব্যবস্থার উপরে। এই ধরনের যদি লয়ার থাকে তাকে বার করে দেওয়া উচিত আমি জানি। আগামী হয়তো করবে তাই। এটা কি তোমাদের পছন্দ হলে ভালো, তোমাদের পছন্দ হলে খারাপ, এটা তো ঠিক হতে পারে না। ব্রাত্য বসুর বিরুদ্ধে এফআইআর হয়েছে, তাই তোমাদের গায়ে জ্বালা লেগে গেছে, তাই সঞ্জয় বসুকে সরিয়ে এক বিশাল মাতব্বর লয়ারকে নিয়ে আসা হয়েছে, যাতে এই সব ঝগড়া করতে পারে, এই সব ক্যাবাস করতে পারে। কোর্ট কোর্ট ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। কোর্টের সব বিচারকে আমাদের ভালো লাগে, খারাপ লাগে, অনেক কিছু খারাপ লাগে, মনের মতো নাহলে ভালো লাগে না আমাদের। তাই বলে আমি বিচারপতির উদ্দেশ্যে কটাক্ষ করতে পারি না এইভাবে।